আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি রান্না করতেছেন এই নৌকায় বসিয়া?
গরু মাংস।
গরুর মাংস।
হ্যাঁ,
কত বছর ধরে এভাবে রান্না করেন?
বিশ পঁচিশ বছর ধরে এনে আমরাই খাই।
এই রান্নাগুলো কারা খায়? আপনারা নিজেরা খান?
হ্যাঁ,
ও আচ্ছা ভাই, আপনাদের এই উপরে কি এই যে একটা ছাদের মতো, এটা কেন?
সাপোর্ট দিছি বৃষ্টি বাদলের লেগে।
ও, এটা সম্পূর্ণ বাঁশ, এদিকে ফ্যানও আছে নৌকার মধ্যে, ফ্যান তো ডিজিটাল কায়দা।
হ্যাঁ, গরমের দিন।
এটা কি এই যে এখন আমরা এই দেখতে পাচ্ছি, এটা কি? এটার নাম কি?
কলস, মাটির কলস।
হ্যাঁ, মাটির কলস। আপনাদের পানি?
হ্যাঁ, এটার মধ্যে পানি রাখি, পানি রাখলে ঠান্ডা থাকে, গরম না পানি।
হ্যাঁ, এই পানি কি ঠান্ডা?
হ্যাঁ,
এটা কিসের তৈরি?
মাটি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজব একটা জিনিস, যেটা আজ থেকে দুই এক যুগ আগে ব্যবহার হতো, মাটির একটি কলস। এটার মধ্যে নাকি পানি রাখা হয়। সেই ঐতিহ্যবাহী একটি কলস এখনও আছে এই বুড়িগঙ্গার মাঝে একটি নৌকায়, যেটা দেখে আমরা আসলেই অনেক আশ্চর্য হয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন নৌকায় বসে কি সুন্দর করে রান্না করতেছে ভাই, সম্পূর্ণ নৌকায়। এটা আসলে খুবই একটি ব্যতিক্রমী ব্যাপার। আমার এই পাশেই দেখতে পাচ্ছেন সে খুব সাদাসিধেভাবে রান্না করার যে তার প্রয়োজনীয় জিনিস মশলাগুলো এবং জিনিসপত্র সেগুলো গুছিয়ে রাখছেন, এবং একটা গ্যাসের সাহায্যে সে রান্না করতেছে। এবং উপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে রাতে তারা থাকার জন্য একটা ছোট্ট একটা সুই দিছে এবং তার মাঝেই একটা পাটাতনের উপর এভাবে তাদের রাতে ঘুমানোর যে বেড রাখছে। দর্শক আমরা এই নৌকার ভিতরটা দেখতেছি, দেখেন কি সুন্দর করে সব সাজিয়ে রেখেছে, মানে একটা সংসার, এটাকে বলে যারা একটা পরিবার। ভাই এইটার নাম কি যেটা আপনি কি করতেছেন?
পাড়া কয়।
পাটা। পাটায় আপনার এখানে কি কি আপনার ই হয়? পাটায় কি কি বাটা হয়? একটু বাটেন বাটেন বাটেন।
গরম মশলা, জিরা।
গরম মশলা, জিরা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার পাটা কেন ব্যবহার করেন? আপনারা তো কিনেও মশলা ব্যবহার করতে পারেন,
পাড়ায় বাটলে স্বাদ ভালো লাগে, স্বাদ হয়।
স্বাদ ভালো থাকে। মানে এটা তো আমার মা চাষিদের আগে দেখতাম এগুলো পাটা ব্যবহার করতে,
কেনা মশলা, মশলা তো অনেক ভেজাল, কেনা মশলা অনেক তো ভেজাল।
কেনা মশলা ভেজাল, সেজন্য পাটা ব্যবহার করেন। হ্যাঁ, আপনার এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ বাঁশ দিয়ে আপনার একটা মাছা তো এই সুই তৈরি করেছেন।
ওই হ্যাঁ,
আপনারা তো চাইলে স্টিল বা টিন দিয়ে তৈরি করতে পারতেন।
আমাদের সবসময় ঠান্ডা থাকে,
মানে বুঝলাম না, একটু ক্লিয়ার বলেন তো।
ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে বাঁশের কারণে,
হ্যাঁ, বাসার কারণে, বাসার কারণে ঠান্ডা। গরমের দিন হালকা গরম থাকবে, হালকা গরম সেরকম না কিছু ব্যবহার করি না।
হালকা গরম থাকবে। ও আচ্ছা আচ্ছা, সেজন্য আপনার স্টিল টিন কিছুই ব্যবহার করেন না।